তমলুক থানার নিমতৌড়ির বাসিন্দা তথা পরিবহন ব্যবসায়ী সন্দীপ কৈলা তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী ও পুলিশের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সাতটি প্রাইভেট কোম্পানি, তিনশো ট্রাক ও এসি বাসের মালিক সন্দীপ কৈলার দাবি, তোলা দিতে অস্বীকার করায় একে একে তার ট্রাক ও এসি বাসের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে। তার অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা হুমকি ও হামলা চালাচ্ছে এবং পুলিশের সঙ্গে হাত মিলিয়ে তার পরিবহন সংস্থার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। আর নিজস্ব গ্যারেজে বহু ট্রাক পড়ে থেকে নষ্ট হচ্ছে। নিমতৌড়িতে তার পরিবহন অফিসও বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। প্রশাসন ও পুলিশকে বারবার জানানো হলেও কোনো সুরাহা মেলেনি বলে দাবি করেছেন তিনি। পরিস্থিতি এতটাই সংকটজনক যে তার প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে বলে তিনি হাইকোর্টে জানিয়েছেন এবং কেন্দ্রীয় নিরাপত্তার আবেদন করেছেন। রাজ্য পুলিশের ওপর আস্থা নেই বলেও আদালতে উল্লেখ করেছেন তিনি। কেন্দ্রীয় নিরাপত্তা না পেলে অস্ত্রধারী অস্থায়ী নিরাপত্তা পাওয়ার অনুমতি চেয়েছেন বলে দাবি করেছেন সন্দীপ কৈলা। পেশায় ইঞ্জিনিয়ার সন্দীপ কৈলা সাতটি সংস্থা রয়েছে। বর্তমানে তার সব ব্যবসায়ী অচল হয়ে পড়েছে। এর ফলে তার সংস্থার প্রায় এক হাজার কর্মী কাজ হারিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে অভিযোগ। তোলা ও পুলিশের দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়ার ফলেই তাকে এই পরিস্থিতির মুখে পড়তে হয়েছে বলে দাবি তার। যদিও এই অভিযোগের বিষয়ে তৃণমূল কংগ্রেস বা পুলিশের তরফে ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
হ্যাঁ, আমি করেছি।
কি কি পিটিশন করেছেন এবং কেন?
আমি একটি রিট পিটিশান দাখিল করেছি, যেখানে আমার দুটি প্রেয়ার আছে মহামান্য আদালতের কাছে। একটা প্রেয়ার হচ্ছে গিয়ে যে আমি একজন স্বাধীন ভারতবর্ষের একজন ট্যাক্স প্রদানকারী নাগরিক হিসেবে আমি আবেদন করেছি যে যেখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা কোটি কোটি টাকার বিনিময়ে রাজনৈতিক প্রোগ্রাম পরিচালনা করার জন্য সিকিউরিটি পায়, সেক্ষেত্রে আমি একজন স্বাধীন নাগরিক, ট্যাক্স প্রদানকারী নাগরিক, আমি আমার ব্যবসা তিন বছর ধরে বন্ধ। শুধু আমার ব্যবসা বন্ধ নয়, আমার সাতখানা কোম্পানিতে যে প্রায় এক হাজারের বেশি কর্মচারী আছে, তারা আজ তিন বছরের অতিক্রান্ত হয়ে গেছে কর্মহীন, প্রশাসন নির্বিকার। কারণ প্রশাসনকে আমি তোলা দিতে নারাজ, প্রশাসন ঘুষ চায় আমি দিতে নারাজ, সে কারণে আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত। আমার কোটি কোটি টাকার সম্পত্তি আজকে চুরি হয়ে গেছে, পুলিশ কোনো একটা সম্পত্তি রিকভারি করতে পারেনি। তাই আমার নিজের সম্পত্তি, নিজের ব্যবসা এবং নিজের জীবনযাপন করার জন্য উপযুক্ত সিকিউরিটি প্রয়োজন। আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলাম। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি থেকে আমার থ্রেট পারসেপশান অ্যাসেসমেন্ট করা হয়েছিল। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি তারপরে ফেডারেল স্ট্রাকচারে দোহাই দিয়ে এটা স্টেটের কাছে পাঠিয়েছিল। এরপর থেকে নবান্ন থেকে হোম মিনিস্ট্রি থেকে একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের জন্য অর্ডার জেনারেট হয়েছিল। আমার দুর্ভাগ্য, এক বছর অতিক্রান্ত, রাজ্য সরকার না পুলিশ কেউই আমাকে কোনো সিকিউরিটি প্রোভাইড করেনি। ওরা নিজেরাই করাপশানে এতখানি লিপ্ত, নিজের তোলাবাজিতে এতখানি লিপ্ত, নিজেরা রাজনৈতিক কাজকর্মে এতখানি পুলিশ লিপ্ত যে আমাদের মতো সাধারণ মানুষ আজকের ডেটে কর্মহীন হয়ে বসে আছি। সেক্ষেত্রে পুলিশের কিছু করণীয় নেই, আমাদের ব্যবসা বন্ধ। সে কারণে আমরা নিজের জন্য ফোর্স চেয়েছি এবং আমরা জানি রাষ্ট্রের সীমাবদ্ধতা, আমার ব্যবসা পরিচালনা করার জন্য তো আমাকে সরকার আমাকে সুরক্ষা দেবে না, সেজন্য আমি মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে প্রেয়ার করেছিলাম আর্মস অ্যাক্টে যে আমি আমার ব্যবসা পরিচালনা করার জন্য এক লক্ষ পর্যন্ত সিকিউরিটি পার্সোনেল অ্যাপয়েন্ট করব এবং তাদের দ্বারা আমার ব্যবসা সুস্থভাবে পরিচালনা করব। কিন্তু আমার দুর্ভাগ্য, মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহাশয় এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, আমার ওই প্রেয়ার এখনও রিজলভ করেননি। ফলে আমি আজ কর্মহীন হয়ে আজকে রাস্তায় রাস্তায় ঘুরছি, প্রশাসনের দ্বারস্থ হচ্ছি, কিন্তু কোনো রেমেডি পাচ্ছি না। তাই বাধ্য হয়ে আমি কোর্টের কাছে দুটো প্রেয়ার নিয়ে গেছি। একটা আমার নিজের জন্য সেন্ট্রাল ফোর্সের প্রোটেকশান দেওয়া হোক, দ্বিতীয় আমাকে আর্মস অ্যাক্টে আমি এক লক্ষ পর্যন্ত যাতে সিকিউরিটি পার্সোনাল রিক্রুট করে আমার ব্যবসা সুস্থভাবে পরিচালনা করতে পারি তার জন্য অনুমতি দেওয়া হোক।
আপনার আহ, মূল অভিযোগটা কি?
আমার মূল অভিযোগ হচ্ছে গিয়ে আমি একজন, আমার অন্যান্য ব্যবসাগুলির মধ্যে প্রথম অন্যতম ব্যবসা হলো গিয়ে পরিবহন ব্যবসা। কিন্তু এই পরিবহন ব্যবসাতে গিয়ে করতে গিয়ে আমরা পদে পদে পুলিশি হয়রানির শিকার হই। আমাদের রাস্তায় যেসব গাড়ি চলে প্রত্যেকটা মোড়ের মাথায় পুলিশ গাড়ি দাঁড় করিয়ে টাকা তোলে। আমরা যদি বালির ব্যবসাও করি, আমরা যখন বালি খাদান থেকে বালি নিয়ে আসতে চাই, খাদানে তুল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা যে বালির দাম তিরিশ টাকা, কোনো রিসিট না দিয়ে সেই বালি সত্তর টাকা পার সিএফটি জোরজবস্তি আদায় করে। তারপরে রাস্তায় যখন বালির গাড়িগুলো নিয়ে আসবো, রাস্তায় মোড়ের প্রত্যেকটা মোড়ে পুলিশ টাকা তোলে। এইভাবে আমরা আজ ব্যবসা, আমি নিজে আর ব্যবসা করতে পারছি না, পরিশ্রান্ত হয়ে গেছি। তাই ব্যবসার পুলিশের এগেনস্টে এবং এই তৃণমূল দুষ্কৃতের এগেনস্টে আমি প্রতিবাদ করার জন্য আজকে আমার আমার নিজের সম্পত্তি, নিজের গাড়ি, আমার আজকে শতাধিক গাড়ি আজকে পড়ে আছে, কারণ আমি ব্যবসা পরিচালনা করতে পারছি না। পুলিশ কোনো প্রশাসন সাহায্য করছে না, উল্টে পুলিশ এই দুষ্কৃতদের সাহায্য করে আমার গাড়ির জিনিসপত্র চুরি যাওয়া, যন্ত্রাংশ চুরি যাওয়া, গাড়ির মধ্যে থাকা প্রায় কয়েক হাজার এলপিজি সিলিন্ডার চুরি হয়ে যাওয়া, এ কোনো কিছুই পুলিশ উদ্ধার করতে পারেনি। পুলিশ নির্বিকার বসে আছে। আজ পুলিশ যেভাবে আচরণ করছে তাতে এই পুলিশের উপরে ভরসা করে আমরা এই রাজ্যে কোনো ব্যবসা করতে পারবো না। আমার দুর্ভাগ্য, আমি একজন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার হয়েও আজকে আমি ব্যবসা শুরু করেছিলাম কিছু লোকের কর্মসংস্থান করার জন্য। আমি এক হাজার লোককে কাজের ব্যবস্থা করতে পেরেছিলাম। দুর্ভাগ্য, এই সরকারের, এই পুলিশের এবং এই রুলিং পার্টির যে কুইড প্রো কো সিস্টেম, তোলাবাজি এবং কিছু দেওয়া নেওয়ার বিনিময়ে আমি রাজি না হওয়ার জন্য আজকে শুধু আমার জীবন বিপর্যস্ত নয়, আমার কোম্পানির হাজারের অধিক কর্মচারীর জীবন আজকে ক্ষতিগ্রস্ত, সবাই আজ কর্মহীন হয়ে বসে আছে। প্রশাসন নির্বিকার, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। শুধু এটাও নয়, আমি এই পুলিশের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছি। দু হাজার ছয় সালে মাননীয় Supreme Court of India Prakash Singh জাজমেন্টে police রিফর্মের কথা বলেছিল। সেখানে বলা ছিল দুর্নীতিগ্রস্ত এবং যারা পুলিশ তার পরিসীমার বাইরে গিয়ে অত্যাচার করে তাদের এগেনস্টে প্রত্যেক জেলায় এবং রাজ্য স্তরে একটি পুলিশ কমপ্লেন অথরিটি হবে। আমাদের দুর্ভাগ্য, আমাদের সেই অর্ডারের পঁচিশ বছর পরেও আজকে সেই অর্ডার এক্সিকিউট হয়নি। আমি হাইকোর্টে গিয়ে, মহামান্য হাইকোর্টে গিয়ে ওই প্রকাশ সিং মামলার বেসিসে পুলিশ কমপ্লেন অথরিটি করার জন্য প্রেয়ার করেছিলাম, যে ক্ষেত্রে পুলিশের গায়েও লেগেছে এবং সরকারের গায়ে লেগেছে। সেই জন্য আজকে আমাকে পদে পদে হেনস্থা করা হচ্ছে। এই সরকারের আমলে কোনো ব্যবসা পরিচালনা করা যাবে না। এই সরকারকে তোলা না দিয়ে বা এই দুর্নীতিগ্রস্ত পুলিশ এবং রুলিং পার্টিকে তোলা না দিয়ে কোনো কাজই সুষ্ঠুভাবে করা যাবে না। আজকে সে বাধ্য হয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো রাত রাস্তা না পেয়ে আমরা সেন্ট্রাল হোম মিনিস্ট্রির দ্বারস্থ হয়েছি। সেখান থেকেও কোনো সুরাহা না পেয়ে আমরা আজ মহামান্য হাইকোর্টের কাছে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সন্দীপ কুইলা।
আপনি কি করেন?
আমি একজন ছোটোখাটো শিল্পপতি। আমার ছ সাতখানা কোম্পানি আছে। দুর্ভাগ্য যে আজকে সবকটা কোম্পানি ব্যবসা বন্ধ হয়ে বসে আছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Belda তো বিল্লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero.
Seven double zero double one four zero double four eight.
Double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।